আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। চলমান উত্তেজনা প্রশমিত করে এবার যুদ্ধবিরতিতে সম্মত ভারত পাকিস্তান। এদিকে পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা। অন্যদিকে ভারতের হামলায় আজাদ কাশ্মীরে বারো ঘন্টায় তেরো জন নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতি কখন থেকে কার্যকর জানালো ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতিতে সম্মত ভারত পাকিস্তান। চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। আর ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। শনিবার নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকেই শুভেচ্ছা। এদিন বিকালে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে। একই সঙ্গে তিনি গত আটচল্লিশ ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বলেও উল্লেখ করেন। মার্কো রুবিও জানান, গত আটচল্লিশ ঘন্টায় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসিফ মালিকের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলাপ করেছেন। রুবিও বলেন, আমরা দুই প্রধানমন্ত্রী মোদী ও শরীফের দূরদর্শিতা ও শান্তিপূর্ণ পথে এগোনোর সিদ্ধান্তকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। এদিকে সংশ্লিষ্ট কোনো দেশই এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ট্রাম্প ও রুবিওর বক্তব্যে সংকেত মিলেছে যে গত আটচল্লিশ ঘন্টায় কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এই যুদ্ধবিরতির পেছনে মার্কিন প্রশাসনের জোরালো ভূমিকা সুস্পষ্ট, বিশেষত প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের হস্তক্ষেপ। এই ঘটনার প্রেক্ষিতে প্রশ্ন উঠেছে, এই যুদ্ধবিরতি কি দক্ষিণ এশিয়ার স্থায়ী শান্তির দ্বার উন্মোচন করতে পারবে? পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা। পাকিস্তানের ভারী গোলাবর্ষণে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গত বৃহস্পতিবার রাতে এক ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছেন। গতকাল শুক্রবার সকালে গুরুতর আহত অবস্থায় ওই সেনা সদস্যের মৃত্যু হয়। খবর দ্য হিন্দুর। নিহত সেনা সদস্য এম মুরলী নায়ক অন্ধ্রপ্রদেশের শ্রী সত্য সাই জেলার বাসিন্দা। মুরলীর নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করে তার মা বাবার সঙ্গে ফোনে কথা বলেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। এর আগে পাকিস্তানের বেশ কয়েকজন মন্ত্রী ভারতীয় সেনাদের হস্তক্ষেপের কথা জানান। দেশটির তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ভারতের প্রায় পঞ্চাশ জনের মতো সেনা নিহত হয়েছেন। অন্যদিকে সংঘাতে ভারতের পঁচিশ সেনা নিহত হওয়ার দাবি করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ। তবে বুধবার পর্যন্ত ভারত জানিয়েছে, পাকিস্তানের গোলাবর্ষণে পনেরো জন বেসামরিক নাগরিক সহ ষোলো জন নিহত হয়েছেন। প্রসঙ্গত, গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার পর থেকেই দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এর প্রতিশোধ দিতে গিয়ে গত মঙ্গলবার ছয় মে দিবাগত রাতে ভারতীয় বাহিনী পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর থেকেই দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। সর্বশেষ শনিবার দশ মে সকালেও দুই দেশ একে অপরের সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের হামলায় আজাদ কাশ্মীরে বারো ঘন্টায় তেরো জন নিহত। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে ভারতের হামলায় বারো ঘন্টায় অন্তত তেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অঞ্চলটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ শনিবার দুপুরে এই তথ্য জানিয়েছে। কর্তৃপক্ষ আরও জানায়, এই সময়ে পঞ্চাশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা, গোলাগুলি, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পাল্টা হামলার মাঝেই এই প্রাণহানির ঘটনা ঘটেছে। এর আগে শনিবার ভোরে ভারতের কয়েকটি সামরিক অবস্থানের উপর সামরিক অভিযান চালায় পাকিস্তান। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম আউটলুক বিজনেসের প্রতিবেদনে বলা হয়েছে, টানা দ্বিতীয় রাতেও ভারতের অভ্যন্তরে ড্রোন হামলার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। ভারতের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, শুক্রবার রাতের হামলায় জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে গুজরাট পর্যন্ত অন্তত ছাব্বিশটি স্থানে হামলার লক্ষ্য ছিল। লক্ষ্যগুলোর মধ্যে বিমানবন্দর ও বিমানঘাটের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাও ছিল। মূলত দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তান উভয়ই কাশ্মীরের অংশবিশেষ শাসন করে এবং অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরেই দুদেশের মধ্যে উত্তেজনা বিরাজমান। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানের বেশ কয়েকজন হতাহতের খবর ঘটে। ওই সময় রাফাল সহ ভারতের বেশ কয়েকটি যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করে পাকিস্তান। ইসলামাবাদ এও বলেছে, এক্ষেত্রে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সীমান্ত অতিক্রম করেনি তাদের বাহিনী। পরবর্তীতে নয়াদিল্লি হামলা অব্যাহত রাখলে পাকিস্তানও ছেড়ে কথা বলেনি। দেশটির সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা ভারতের ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারগুলোতে অভিযান চালিয়েছে পাকিস্তান। পাকিস্তান ভারতের হামলার যে জবাব দিচ্ছে তার নাম রাখা হয়েছে অপারেশন বুনিয়ানুম মারসুস। পবিত্র কোরআনের সূরা আস সফের চতুর্থ আয়াত থেকে শব্দটি নেওয়া হয়েছে। এর অর্থ হল সীসাঢালা প্রাচীর। পাকিস্তানি কর্মকর্তাদের মতে এই অভিযানে ফাত্তে এক মাধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সহ একাধিক অস্ত্র ব্যবহার হয়েছে এবং ভারতের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু করা হয়েছে। যুদ্ধবিরতি কখন থেকে কার্যকর জানালো ভারত। টানা কয়েকদিনের হামলা পাল্টা হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। দুদেশই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছে। ভারত ঘোষণা করেছে যে স্থানীয় সময় আজ শনিবার বিকাল পাঁচটা থেকে স্থল, বিমান ও নৌবাহিনী পাকিস্তানিদের দিকে সব ধরনের গুলি চালানো বন্ধ রাখছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পাকিস্তানের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনস ভারতীয় সময় তিনটা পঁয়ত্রিশ মিনিটে ভারতের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনসকে ফোন করেছিলেন। তাদের দুজনের মধ্যে স্থির হয়েছে, আজ ভারতীয় সময় বিকাল পাঁচটা থেকে দুই পক্ষই সব ধরনের গুলিগোলা চালানো এবং স্থল, আকাশ ও জলপথে সামরিক কর্মকাণ্ড বন্ধ করবে। দুদিকেই এই সিদ্ধান্ত কার্যকর করতে নির্দেশ দেওয়া হয়েছে। দুই ডিজিএমও আবার বারো তারিখ সোমবার দুপুর বারোটার সময়ে কথা বলবেন বলে জানান মিস্ত্রি। বিবিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির কথা জানান। তিনি বলেন, দুই দেশ তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ট্রুথ এ তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় দীর্ঘ এক রাতের আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা দিচ্ছি, ভারত ও পাকিস্তান পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তিনি আরও বলেছেন, নিজেদের সঠিক জ্ঞান ও অসাধারণ বুদ্ধিমত্তা ব্যবহার করায় দুই দেশকে অভিনন্দন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ভারত পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং বিভিন্ন ইস্যু নিয়ে একটি নিরপেক্ষ জায়গায় আলোচনায় বসবে। মাইক্রো ব্লগিং সাইট এক্সে তিনি লিখেছেন, শান্তি প্রতিষ্ঠার পথ বেছে নেওয়ায় আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রজ্ঞা, বিচক্ষণতা এবং রাষ্ট্রনায়কত্বের প্রশংসা করি।